আমি যাব, আমি যাব না, ওই তো না, আমি যাব, আমি যাব, আমি যাব। उसमें जो आदमी रहेगा हम भी रहेगा,
দরজা লাগাই দিব স্যার।
उसमें जो आदमी रहेगा हम भी रहेगा।
আমি কই দরজা লাগাই দিব না, দরজা লাগাই দরজা লাগাই দরজা লাগাই দরজা লাগাই দরজা লাগাই ওই মানে দরজা লাগা চল না চল।
কি হয়েছে এখানে? কি হয়েছে? প্রবলেমটা কি?
ওই नहीं नहीं,
প্রবলেমটা প্রবলেমটা কি?
এটা কিন্তু आप तो क्यों देखा मारता है?
गेट के लिए गेट के लिए प्रॉब्लम नहीं है।
आप तो क्यों देखा मारता है?
চল না, আমি কইছি কেন
রাখবে
হ্যাঁ, না না, নিউজ তো।
আচ্ছা দূর আস না, এখানে জামাল কেন? कुछ प्रॉब्लम नहीं है, कुछ प्रॉब्लम नहीं है।
হ্যাঁ।
ये दरवाजा बंद कर दीजिए ना, बंद कर दीजिए ना।
निकलना होगा ना, अभी यहाँ से निकलना होगा ना।
हाँ कर दीजिए, कर दीजिए।
दरवाजा लगाई दो, दरवाजा लगाई दो।
আল্লাহ বন্ধ করতো, আল্লাহ বন্ধ করতো।
না না, কইতে পারে তুমি পারে যাও, দেখা মাইরা এখন হে করতে পারে তোমার বাহনের।
কি হয়েছে?
জানি না, জানি না।
হ্যাঁ, আর হইছে না এরকম? না, এখনই ফার্স্ট ফার্স্ট।
না না, হয়েছে না। ওইখানে ভোট খুব সুন্দরভাবে কাস্টিং হয়, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, তো এখন যে ঝামেলাটা, এটার কারণটা কিটা?
এটার কারণ মানে এটা এখানে কিছু নাই, এটা মানে বাইরে কোনো ইয়ে হবে, ভিতরে কিছু না।
ক্যান্ডিডেটের সঙ্গে ক্যান্ডিডেটের কোনো কিছু আছে নি?
না, ক্যান্ডিডেটের সাথে ক্যান্ডিডেটের কিছু না, ভোটারের মধ্যে, কারণ আমিও ক্যান্ডিডেট, আরও ক্যান্ডিডেট ভিতরে আমরা সবাই সুন্দরভাবে ভোট কাস্টিং এর জন্য করছি।
আচ্ছা, ভোটারের মধ্যে। আচ্ছা, আপনার আপনার নামটা কি? লিটন।
আমার নাম লিটন দাস।
লিটন লিটন দাস।
হ্যাঁ
আচ্ছা, ভোটারের সঙ্গে ভোটার।
হ্যাঁ, ভোটারের সঙ্গে ভোটার মানে অন্য ইয়ে, এরকম কিছু হয় নাই।
হ্যাঁ
সকাল থেকে এখন অবধি মানে কিছু হয় নাই। এটা বাইরে বোধহয় কিছু একটা ইয়ে হয়েছে, মানে ভিতরে কোনো ইয়ে নেই।
হ্যাঁ
ভিতরে ভোট কাস্টিং খুব সুন্দরভাবে হচ্ছে, শান্তিপূর্ণভাবে চলছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
আমাদের ক্যান্ডিডেটের মধ্যেও সুন্দরভাবে।
হ্যাঁ
আমার মন উঠতে আমি ভোট দিব, কেউ ভোট দিবার মালিক আছে নি? আমার ভোটটা।
ভোট দেওয়া শেষ নি? শেষ। কিরম লাগলো? ভালো লাগছে। আচ্ছা আচ্ছা,
ভালো ভালো আছো?
হ্যাঁ, কিরকম?
ভালো চলে মোটামুটি, খারাপ নাই, সুন্দর মতোই ভোট হয়।
হ্যাঁ, আচ্ছা,
এখানে মোটামুটি আটশোর উপরে বুট আছে, সুন্দর মতোই চলছে, ভালো মতো হোক, কোনো গন্ডগোল নাই।
হ্যাঁ, চলছে, কোনো বিশৃঙ্খলা কিছু হয় নাই?
না না, কিচ্ছু নাই, কোনো ইয়ে নাই, সুন্দর মতো হচ্ছে।
হ্যাঁ, এখানে কয়জন ক্যান্ডিডেট এখানে?
এখানেও আপাতত তিনজন আছে ক্যান্ডিডেট।
তিনজন, মানে বিজেপি, কংগ্রেস।
হ্যাঁ হ্যাঁ, ওই এরমই মিলাই, মানে তিনজনের মধ্যে নির্দলই বেশি।
হ্যাঁ, পোলিং এজেন্ট কয়জন আছে? তিনজন।
হ্যাঁ, তিনজন আছে।
আচ্ছা আচ্ছা।